এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি, সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিলেন সিপিএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
যেটা হয়েছে বন্যা, বর্ষণ, এটা তো মানে অভাবনীয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
সরাসরি ভিডিও ফুটেজ দেখুন।
সরকার তার সাধ্যমতো উদ্যোগ নিয়েছে।
একই সঙ্গে সিপিএম, কংগ্রেস ও বিজেপি কিন্তু তড়িঘড়ি মানুষের কাজে সহযোগিতা।
তো আমাদের যেটা মনে হচ্ছে, যেটা করা দরকার, সেটা হচ্ছে ক্যাম্পে অধিকাংশ লোকই জল নামার পরে যত অসুবিধাই হোক ফিরে যাওয়ার চেষ্টা করছে।
দেখুন ভিডিও ফুটেজ, মানিক সরকার প্রাক্তন সিপিএম এর নেতার।
আগরতলা এই এলাকায় তিনটা চারটা ক্যাম্পের খবর আমি নিলাম, তাতে দেখা গেছে কালকেও বিকেলের দিকে অনেকে গেছেন, আজকে সকালে অধিকাংশ চলে গেছে। এটাই নিয়ম। এবং আমরা দেখেছি ফ্লাডের সময়ে যখন আর কোনো উপায় থাকে না তখন ঘর ছাড়তে মানুষ বাধ্য হয়, না হলে চকির উপর চকি, তার উপরে চেয়ার অথবা টেবিল, এর মধ্যেও মানুষ থাকার চেষ্টা করে। তো এরপরে যখন জল নামতে শুরু করে, যখন বুঝতে পারে জল নেমে গেছে, যত অসুবিধাই হোক ক্যাম্প ছেড়ে মানুষ কিন্তু বাড়িতে চলে যায়, ক্যাম্পে থাকতে চায় না। এরপরেও যারা ক্যাম্পে আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু, এদের খাবার, মহিলাদের একটু আলাদা করে মানে নিরাপত্তার ব্যবস্থা করা, এবং ক্যাম্পে যারা আছেন তাদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। এখন যারা বাড়িতে চলে এসছে কিন্তু কোনো কাজকর্ম নাই, ক্যাম্পে বসে থেকে তাদের কোনো সুবিধা নেই, এদের খবর নিয়ে সরকারের উচিত হবে এদেরকেও, যাদের খুবই দরকার, যাদের আর আর কোনো আয় উপার্জন নেই, তাদেরকে একটু খাওয়া দাওয়ার প্রশ্নে সাহায্য করা দরকার। দ্বিতীয়ত যেটা হচ্ছে, এই বন্যাতে যারা অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, হাসপাতালে আছেন, তাদের পুরোপুরি চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে। হ্যাঁ।